সোহিনী সরকারের সঙ্গে প্রেম থেকে শুরু করে বিচ্ছেদ এবং বর্তমানে গায়ক শোভনের সঙ্গে সোহিনী সরকারের গাঁটছড়া বাঁধা অবধি প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু রণজয় বিষ্ণুর ব্যক্তিগত জীবন চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সামাজিক মাধ্যমে। এবার সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে যা জানা যাচ্ছে তাতে এক নয় ছয় ছয়বার প্রেমে ব্যর্থতা এসছে রণজয়ের জীবনে। বিভিন্ন সময়ে বিভিন্ন নারীর সঙ্গে জড়িয়েছে রণজয়ের নাম। এই ভিডিওতে জেনে নিই সেই সকল নারীগুলো কারা। প্রথম নামটি হলো অস্মিতা মুখোপাধ্যায়। টেলিভিশনের পরিচিত মুখ হলেন অস্মিতা মুখোপাধ্যায়। রণজয়ের সঙ্গে নাকি দু হাজার নয় সাল থেকে প্রেম শুরু হয় এই অস্মিতা মুখোপাধ্যায়ের। তবে তাদের প্রেম বেশি দিন টেকেনি, সেই সম্পর্ক কিন্তু দু হাজার দশ সালে ভেঙে যায় এবং বর্তমানে অন্য কারোর সঙ্গে বিয়ে করে সুখে সংসার বেঁধেছেন অস্মিতা। তালিকার দ্বিতীয় নামটি হলো টলিপাড়ার জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী সায়ন্তনী গুহ ঠাকুরতা। দু হাজার দশ সাল থেকে দু হাজার তেরো সাল অবধি সায়ন্তনীর সাথে প্রেম করেছেন রণজয়। সম্পর্কের বিচ্ছেদ হলেও রণজয়ের প্রতি যে তার একটা ক্ষোভ রয়ে গেছে তার কিন্তু বহির্প্রকাশ সদ্য শোভন এবং সোহিনীর বিয়ের পর রণজয়ের প্রতি তার করা পোস্ট থেকে ব্যক্ত হয়েছে। লিস্টে তৃতীয় নাম হলো শিবাঙ্গী শর্মা। একটা সময় হিন্দি টেলিভিশন জগতের পরিচিত মুখ ছিলেন এই শিবাঙ্গী শর্মা এবং এই শিবাঙ্গী শর্মার সঙ্গেই নাকি সম্পর্কে জড়িয়েছিলেন রণজয়। তবে বেশি দিন স্থায়ী হয়নি তাদের সম্পর্ক। বর্তমানে বিনোদন জগৎকে বিদায় জানিয়ে কন্টেন্ট ক্রিয়েশনে মন দিয়েছেন শিবাঙ্গী। লিস্টের চতুর্থ নামটি হলো প্রিয়াঙ্কা মণ্ডল। শিবাঙ্গীর সঙ্গে বিচ্ছেদের পর রণজয়ের জীবনে আবার প্রেম আসে এবং সেই প্রেম হলো প্রিয়াঙ্কা মণ্ডল। ছোট পর্দার অভিনেত্রী প্রিয়াঙ্কা মণ্ডলের সঙ্গে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার আঠারো সাল অবধি চটিয়ে তিন বছর প্রেম করেন রণজয় বিষ্ণু। তবে আগের বারের মতো এবারের সম্পর্কেরও পরিণতি একই হয়, অর্থাৎ প্রিয়াঙ্কা মণ্ডলের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় রণজয় বিষ্ণুর। লিস্টের পঞ্চম নামটি হলো অন্তরা চৌধুরী। দু হাজার উনিশ সালে শোনা যায় রণজয় বিষ্ণু নাকি মডেল অন্তরা চৌধুরীর সঙ্গে প্রেমে জড়িয়েছেন, যদিও বা মাসখানেকের বেশি টেকেনি তাদের সেই সম্পর্ক। লিস্টের ষষ্ঠ নামটি হলো সোহিনী সরকারের। দু হাজার কুড়ি সালে রণজয় বিষ্ণুর জীবনে আসেন জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার। শোনা যায় বিচুটি পাতা হাতে নিয়ে নাকি সোহিনীকে প্রেম নিবেদন করেছিলেন রণজয় বিষ্ণু। প্রেম ছাড়াও রীতিমতো লিভ ইনে থাকতে শুরু করেছিলেন তারা দুজনে। মাঝে এক সময় শোনা যায় তাদের মধ্যে নাকি ব্রেকআপ হয়েছে। এই ব্রেকআপের জল্পনাকে স্তব্ধ করে দিয়ে তারপরে আবার কাছাকাছি আসেন রণজয় এবং সোহিনী দুজনে দুজনার। তবে বছরখানেক আগে পাকাপাকি ভাবে তাদের ব্রেকআপ হয়ে যায়। বর্তমানে গায়ক শোভনের সাথে গাঁটছাড়া বেঁধেছেন সোহিনী সরকার। এগুলো তো গেল বিচ্ছেদের কথা। বর্তমানে নাকি রণজয় তার গুড্ডি সিরিয়ালের সহ অভিনেত্রী সৌমুক্তি মুদলির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। অফিসিয়ালি তাদের কারো থেকেই কনফার্মেশন এখনও না আসলেও সৌমুক্তির সাথে কিন্তু মাঝে সাঝে দেখা যায় রণজয়কে। সবশেষে জানিয়ে রাখা ভালো যে সমস্ত তথ্যগুলো কিন্তু জাতীয় স্তরের এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে গৃহীত হয়েছে।